জাহান্নাম ভয় পাই না গো নবী, জাহান্নাম ভয় পাই না গো নবী, জান্নাত আমি চাই না। ঈদে মিলাদুন নবীর পাগল আমরা, ঈদে মিলাদুন নবীর পাগল আমরা। জাহান্নাম চাই না গো নবী, জান্নাত আমরা চাই না। নূরের নবী, আপনার কদম হইতে আমরারে ফালাইও না। নূরের নবী, আপনার কদম হইতে আমরারে ফালাইও না। করলে আপনার জশনে জুলুস, মনে আনন্দে ভরে যায়, হয়ে যায় তামাম খুশিতে আকুল। আমি কি করে যে করব শুকরিয়া আদায় তোমার দরবারে। জিন্দা নবী চাই শুধু আমি আপনারে, আমি জাহান্নামকে ভয় পাই না নবী গো, জাহান্নামকে ভয় পাই না নবী গো, করি না জান্নাতের আশা। ঈদে মিলাদুন নবী পালন করাই ছিল বাসা, ঈদে মিলাদুন নবী পালন করাই ছিল আশা।